D J S P.
তো বলছিস যে ফেসবুকে যতগুলা লোক আছে সবাই খারাপ। সবাই খারাপ কিভাবে হলো বল, তুই বল, তোর সাথে কে খারাপটা করছে? তুই নিজের নিজের শরীরে নিজে আগুন লাগাচ্ছিস, মানুষে কি করবে? তুই সব ছেলেদেরকে বকতেছিস। এই তো আরেকটা কথা আমি শুনছি, আহ তুই সবাইকে বলতেছিলি যে সবাই নাকি মুফাকে কান কাঁদাচ্ছে। তো মুফাকে কেন সবাই কাঁদাবে? তুই একবার মুফাকে জিজ্ঞেস করে দেখ তোর মুফা কি বলছে, আমাদেরকে কি বলছে, শুন।
লেকচার দেস, হ্যাঁ? তুই আঙ্গুল দেখাইয়া ইংলিশ কস, আঙ্গুল দেখাইয়া ইংলিশ কস, হ্যাঁ? ফাক অফ মুফা, হ্যাঁ? ফাক অফ মুফা ইংলিশ কস তুই আমাকে লগে, তুই লয়ার বাস্টার। তোর প্রেমিকা দেখ কি ক, শোন, তোর প্রেমিকা ময়না কি ক, তোর ময়না বিবি, তোর চার নাম্বার বউ উমানের কি সুন্দর লেকচার দে, দেখ আমাদেরকে কত গালিগাছ করছে, তা তুই শুনছস অবশ্যই ইউটিউব থেকে, ঠিক আছে? তোর ওয়াইফরে কইস ফেসবুকে যাতে আর না আসে, আসলে তোর।
বকা দিয়ে বলে না খাদ্দামা, খাদ্দামা এটা কোনো বকা না, খারাপ কোনো কথা না। সেটার জন্য তুই ফেসবুকে যত লোক আছে, লক্ষ লক্ষ লোক ফেসবুক ইউজ করতেছে, সবাইকে তুই বকা দিছিস, জানোয়ারের বাচ্চা। ওদের বাপ মা নাকি ওদেরকে আদব আদব কায়দা শিখায়নি। এই বেদব নি, তোর বাপ মা তোকে আদব কায়দা শিখাইছে? তুই একটি তুই হাদিস বলতেছিস মুসলিম ধর্মে নাকি বকা দেওয়া এটা কোনোই নেই। তুই কয়টা বকা দিছিস একবার ভালো করে দেখছিস? হ্যাঁ, তুই সবার বাপ গোষ্ঠী তুই না তুই বকা দিছিস, একবার ভালো করে ভাবছস যে কথাগুলো কি বলছস? হ্যাঁ, ভালো করে শুনে দেখ তোর কথাগুলো, তুই ভালো করে আবার একবার শুন, শোনার পরে পরে বলিস যে তুই কোন ধর্মের।
সে মুখ
তুই আর তোর মোপা নতুন করে কলমা পড়ে আবার ইসলাম ধর্ম গ্রহণ।
খারাপ হোক আর ভালো হোক, সেটা তার ব্যক্তি।
কোনো দিন কেউ যেন সৌদিতে না আসো, কারো যেন কপাল এমন খারাপ না হয়। আল্লাহ যেন কেউ কাকু কোনোদিন মহিলা মানুষ যেন সৌদিতে না নিয়ে আসে। সবাই আমি এমবিসি অফিসে এসেছি, আমার খুবই অত্যাচার করেছে, আমার মতো যেন কেউ না হয় অসহায়। আমি এইটাই দোয়া করি, এটাই জোরাত করি সবার কাছে, মহিলা মানুষ যেন কোনোদিন সৌদিতে না আসে।
তোমরা এই ধরনের লেকচার দিবা না, দিলে গালিগালাজ পাইবা, বুঝছো বোন? তুমি খাদ্দামার কাজ করো, তোমার জায়গা তুমি থাকো, ঠিক আছে? তাহলে তোমার নিজের জন্য অনেক ভালো হবে। আমাদের দেশে বহুত মেয়েরা আছে খাদ্দামার কাজ করে, সে কথা উচ্চারণ করতে আমাদের লজ্জা হয়, আর তুমি কিভাবে ফেসবুকে আসো, তোমার লজ্জা হয় না? তাছাড়া দুটা বোনও তোমাকে গালিগালাজ করেছে কম বেশ, ঠিক আছে? সেই জন্য তোমার হেদায়ত হনা মুফ।
يا سارة، سارة. أيوة أيوة يا مدام. وينك؟ هناك. تسوين؟ أنا فصل حالتي مالي. أكلت في البيت؟ أيوة أيوة. أكلت في البيت؟ لا لا لسه نظفت. ليه؟ قبل ما تشتغلي لازم تفطرين. أيوة يا حبيبتي. أيوة. أنت الحين خلاص معين ولا لا؟ معي خلاص بس.
জানি না, খাদ্দামার কাজ করার জন্য তো ট্রেনিং নিতে হয় শুনছি। তো আপনি এই ভাষা শিখছেন কোথার থেকে? একটু ভালোবাসা শিখেন। আপনার মা বাবা কি ভালোবাসা শেখায়নি? ছি আপু ছি। যাই হোক, তারপর আপনাকে আপু বলে সমর্থ করছি, আপু বলে কথা বলছি, কারণ অসময়ভাবে কথা বলছি না, আপনি একটা মেয়ে মানুষ তাই। তো আপনি কি দেখছেন যে আপনার এই যে গতকালই মনে হয় আপনার এটা আমি দেখছি আমার আইডিতে আছে, যে ভিডিওটা ছাড়ছেন, তাতে আপনি যেভাবে কথাগুলো বলছেন বা ছেলেদেরকে খারাপ খারাপ কথা বলছেন, তার গোষ্ঠীশুদ্ধ কথা বলছেন, তারা বেয়াদব, তারা মানুষ না, তারা জানোয়ার, তারা শয়তান। আপনি ময়নাপু আপনাকে
হিসা মারি তার কোয়ালে।
মন চাচ্ছে কি জানেন, ময়না বিবি ও হারানো রশিদ ও পাট খেতে সিরাজ, এই যে জুতোটা দেখতেছেন না, জুতোটা।